আপনারা যারা পরাজিত সৈনিক, পরাজিত সৈনিক বলতে আমি বলছি BNP, শহীদ জিয়ার BNP এখন আর নাই, বেগম জিয়ার BNP এখন আর নাই, এখন ভাড়াটিয়াদের BNP, মাস্তানদের BNP, ঋণ খেলাপিদের BNP, সন্ত্রাসীদের BNP, চাঁদাবাজদের BNP। দেশের লোকেরা আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে, যার জন্য আপনাদের মুখে হাসি নাই। এখন থেকে হাসি বন্ধ, কয়েকদিন পরে কাশিও বন্ধ হয়ে যাবে। এটার জন্য আমরা দায়ী না, আপনারা নিজেই দায়ী। কারণ আপনারা বলছেন আমাদেরকে সব কিছু করার আগে অনুমতি লাগবে। আপনারা নিজেই বলেছেন, এটা আমরা বলি নাই। আমরা কেন একত্রিত হয়েছি? সবাই মনে করে জামাত ইসলাম মানে মৌলবাদী। একজন American ambassador Milam, William B Milam, তিনি আমার অফিসে আসছিলেন, আমাকে বললেন জামাত ইসলাম তো মৌলবাদী। আমি তুমি ঠিক বলছো, তুমি কি মৌলবাদী না? বলছে না। আমি তুমি মিথ্যা কথা বলছো। তুমি কি তোমার খ্রিস্টানিটিতে বিশ্বাস করো না? বল বিশ্বাস করি। তাহলে তোমার খ্রিস্টানিটিতে কতগুলি মূল মন্ত্র আছে না? বলা আছে। তার মধ্যে এগুলি তো হলো মূল মন্ত্র, যারা বিশ্বাস করে তারাই তো মৌলবাদী। প্রত্যেকটা মানুষ মৌলবাদী। যে হিন্দু সেও মৌলবাদী, যে বুদ্ধিস্ট সে মৌলবাদী, যে খ্রিস্টান সেও মৌলবাদী, আমরা সবাই মৌলবাদী। আমি বলি তুমি বলতে চাচ্ছ এক্সট্রিমিস্ট, এটা দুইটা পার্থক্য জিনিস। সুতরাং আপনারা যে ওষুধগুলি নিয়ে বাজারে বেরিয়েছেন এগুলি পুরানো ওষুধ, এই ওষুধ আর কাজ হবে না। বৈজ্ঞানিক যুগে নতুন নতুন ওষুধের প্রয়োজন। এখন আমার বয়স 87, আমি যদি আমার 27 বছরের ফটো লাগাইয়ে দিই বাইরে, মানুষে কি বলবে? বলে তো ওর মাথা খারাপ হয়ে গেছে। এখনকার সাথে যুগের সাথে তাল মিলিয়ে চলেন। আমরা কেন এখানে আসছি? সবাই মনে করে বোধ হয় জামাত ইসলাম মানে এখানে সব মৌলানা। মঞ্চে দেখেন শুধু একজন মৌলানার নাম বলছে, আব্দুল হালিম সাহেব, বাকি সব ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার। শফিকুর রহমান সাহেব নিজে ডাক্তার। সব শিক্ষিত লোকের সমাবেশ, সমাগম, 11 দলীয় ঐক্য জোট হয়েছে। সুতরাং সমগ্র জাতিকে বলবো, ভুল করবেন না। আমি একজন মুক্তিযোদ্ধা, এটা হলো আমার জীবনের শেষ যুদ্ধ। এই যুদ্ধ হলো সন্ত্রাসীদের বিরুদ্ধে।